সালামু আলিকুম রহমাতুল্লা কোরআনুল কারিমের ষোলো ভাড়ার শুরুতে আল্লাহ তালা হজরত মুসা আলী ইসলাম ও হজরত খিজির আলী ইসলাম এর একটি চমৎকার ঘটনা বর্ণনা করেছেন যা সুরা কাহাবের শেষাংশে বর্ণিত হয়েছে এই ঘটনা এক বিশেষ জ্ঞানী ব্যক্তিকে নিয়ে যিনি হজরত মুসা আলি ইসলাম এর চেয়েও বেশি জ্ঞানী ছিলেন আদিচে এসেছে একদিন মুসা আলী ইসলাম উনি ইসরায়েলের এক সভায় ভাষণ দিচ্ছিলেন এক ব্যক্তি প্রশ্ন করলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী কে মুসা আলী ইসলাম বললেন আমি সবার চেয়ে বেশি জ্ঞানী এই উত্তরের কারণ ছিল মুসা আলি ইসলাম এর জানামতে আল্লাহ তালা তাকেই বেশি জ্ঞান দিয়েছেন কিন্তু মহান আল্লাহ তালা মুসা আলী ইসলাম এর এই উত্তর পছন্দ করলেন না এখানে বিষয়টি আল্লাহর উপর দেওয়াই ছিল আদব অর্থাৎ মুসা আলি ইসলাম এর এই কথা বলা উচিত ছিল যে আল্লাহ তালাই ভালো জানেন কে অধিক জ্ঞানী এই ঘটনার প্রেক্ষিতে মুসা আলি সালাম এর কাছে উহিনাদিল হলো যে দুই সমুদ্রের সঙ্গমস্থলে অবস্থানকারী আমার এক বান্দা আপনার চেয়ে বেশি জ্ঞানী এ কথা শুনে মুসা আলি সালাম তার কাছ থেকে জ্ঞান লাভের প্রার্থনা জানালেন বললেন হে আল্লাহ আমাকে তার ঠিকানা বলে দিন আল্লাহ তাআলা বললেন ফলের মধ্যে একটি মাছ নিয়ে নিন এবং দুই সমুদ্রের সংগমস্থলের দিকে সফর করুন যেখানে পৌঁছার পর মাছটি নিরুদ্দেশ হয়ে যাবে সেখানেই আমার ওই বান্দার সাক্ষাৎ পাবেন মৌসা আলী ইসলাম নির্দেশ মতো থলের মধ্যে একটি মাছ নিয়ে রওনা হয়ে গেলেন সাথে তার খাদেম ইউসা ইবনে নুন ছিলেন প্রতিমধ্যে প্রস্তর খণ্ডের উপর মাথা রেখে তারা ঘুমিয়ে পড়লেন এখানে হঠাৎ মাছটি নড়াথড়া করতে লাগল এবং ফলে থেকে বের হয়ে সমুদ্রে চলে গেল মাছটি জীবিত হয়ে সমুদ্রে যাওয়ার সময় আরও একটি মতাদা প্রকাশ পেল যে মাছটি সমুদ্রের যে পথ দিয়ে চলে গেল আল্লাহতা আলাহ সে পথের পানির স্রোত বন্ধ করে দিলেন ফলে সেখানে ফানির মধ্যে একটি সুরঙ্গের মতো হয়ে গেল ইউসা ইবনে নুন এই আশ্চর্যজনক ঘটনা দেখেছিলেন মুসা আলু ইসলাম যখন ঘুম থেকে জাগলেন তখন ইউসা ইবনে নুন আশ্চর্যজনক ঘটনাটি তাকে বলতে ভুলে গেলেন এবং সেখান থেকে তারা সামনে রওনা হয়ে গেলেন পূর্ণ একদিন এক রাত সফর করার পর সকালবেলা মুসা আলী সালাম খাদেমকে বললেন আমাদের নাস্তা আনো যথেষ্ট ক্লান্ত হয়ে পড়েছি নাস্তা সবার পর ইউসা ইবনে নুনের মাছের ঘটনা মনে পড়ে গেল তিনি পুলিশ যাওয়ার উধর পেশ করে বললেন শয়তান আমাকে বুলিয়ে দিয়েছিল অতঃর বললেন মৃত মাছটি জীবিত হইয়ে আশ্চর্যজনকভাবে সমুদ্র চলে গেছে তখন মুসা আলী ইসলাম বললেন সে স্থানটি তো আমাদের লক্ষ্য ছিল অর্থাৎ মাসের জীবিত হয়ে নিরুদ্দেশ হওয়ার স্থানটি ছিল গন্তব্যস্থল সে মতে ততক্ষণাৎ তারা ফিরে চললেন এবং স্থানটি হওয়ার জন্য পূর্বের পথ ধরেই চললেন প্রস্তরখণ্ডের নিকট পৌঁছে দেখলেন এক ব্যক্তি আগাগুড়া সাদরে আবৃত হয়ে শুয়ে আছেন। আদিসের বিখ্যাত গ্রন্থ বুখারিতে এই ব্যক্তির নাম খিজির বলে উল্লেখ করা হয়েছে যার অর্থ হল সবুজ শ্যামল অর্থাৎ তিনি যেখানে বসতেন সে স্থানেই সবুজ শ্যামল খাই যেত মুসা আলি সালাম তাকে সালাম করেন কিজির আলী সালাম বললেন এই জন ফিন প্রান্তরে সালাম কোথা থেকে এলো মুসা বললেন আমি মুসা মৌসা আলাম প্রশ্ন করলেন বোন ইসরায়েলের মুসা তিনি জবাব দিলেন হ্যাঁ আমি বোন ইসরায়েলের মুসা আমি আপনার কাছ থেকে এই বিষয়ে জ্ঞান অর্জন করতে এসেছি যা আল্লাহ তালা আপনাকে শিক্ষা দিয়েছেন অবশেষে তারা আমার বান্দাদের মধ্যে একজনের সাক্ষাৎ পেল যাকে আমি আমার পক্ষ থেকে অনুগ্রহ করেছি আর তাকে আমার পক্ষ থেকে বিশেষ জ্ঞান দান করেছি ইসলাম বললেন যদি আপনি আমার সাথে থাকতে চান তবে কোনো বিষয়ই আমাকে প্রশ্ন করবেন না যে পর্যন্ত আমি নিজে তার প্রকৃত অর্থ বলে না দেই একতা বলার পর উই এ সমুদ্রের তীর ধরে চলতে লাগলেন ঘটনাক্রমে একটি নৌকে এসে গেল তারা নৌকায় আরোহণের ব্যাপারে কথাবার্তা বললেন মাজিরা কিজিরকে চিনে ফেললো এবং পারিশ্রমিক ছাড়াই তাদেরকে নৌকায় তুলে নিল নৌকায় সরেই কিদির কুড়ালের সাহায্যে নৌকার একটি তক্তা তুলে ফেললেন এতে মুসা আলহিস স্ত্রী থাকতে না ফেরে বললেন তারা কোনো পারিশ্রমিক ছাড়াই আমাদেরকে নৌকায় তুলে নিয়েছে আপনি কি আরই প্রতি জানে তাদের নৌকা ভেঙে দিলেন যাতে সবাই ডুবে যায় আপনি অতি মন্দ কাজ করলেন কিদির আলহিসাম বললেন আমি আগেই বলেছিলাম আপনি দুর্য ধরতে পারবেন না তখন মুসা আলহিসাম পেশ করে বললেন আমি ওয়াদার কথা বলে গিয়েছিলাম আমার প্রতি রুষ্ট হবেন না রসল সাল্লাহিসাম এই ঘটনা বর্ণনে করে বললেন মৌসুম আলাহিহাল্লাম এর প্রথম আপত্তি ভুল ক্রমে দ্বিতীয় আপত্তি শর্ত হিসেবে এবং তৃতীয় আপত্তি ক্রমে হয়েছিল অতভর তারা উভয়ে চলতে লাগল পরে যখন তারা নৌকোই আরোহণ করল তখন সে খিজির আল্লাহ তা বিধিন্ন করে দিল মৌসা আলি বলল আপনি কি আরোহীদের নিমজ্জিত করার জন্য তা সিদ্ধ করে দিলেন আপনি তো গুরুতর অন্যায় কাজ করেছেন সহি বর্ণনা অনুযায়ী ইতিমধ্যে একটি কালো সরুই পাখি এসে নৌকর এক প্রান্তে বসে এবং সাগর থেকে এক সুমুখ ফানি তুলে নিল দিকে ইঙ্গিত করে খিদির আলী সালাম মুসা আলী সালাম এর উদ্দেশ্যে বলেন আমার আপনার এবং সমস্ত সৃষ্টি জগতের জ্ঞান মিলিতভাবে আল্লাহর জ্ঞানের মোকাবেলায় সাগরের বুক থেকে ফাঁকির সুমুখের উঠানো এক ফোঁটা ফাঁরির সমতুল্য অদর তারা নৌকা দেখে নেমে সমুদ্রের তীর ধরে চলতে লাগলেন হঠাৎ খিদির আলী ইসলাম এক বালককে অন্যান্য সাথে খেলা করতে দেখলেন খিদির ইসলাম নিজ হাতে বালকটির মাথা তার দেহ থেকে বিচ্ছিন্ন করে দিলেন বালকটি মারা মৌসা আলি ইসলাম বললেন আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করেছেন এই যে বিরাট কুনহের কাজ করলেন খিদির বললেন আমি তো আগেই বলেছিলাম আপনি দূর ধরতে পারবেন না মৌসা আলি ইসলাম দেখলেন এই ব্যাপারটি আগের ঘটনার চাইতেও গুরুতর তাই বললেন এরপর যদি কোনো প্রশ্ন করি তবে আপনি আমাকে পৃথক করে দেবেন আমার ওষর আপত্তি চূড়ান্ত হয়ে গেছে অতভর তারা আবার চলতে লাগলেন এক গ্রামের উপর দিয়ে যাওয়ার সময় তারা গ্রামবাসীদের কাছে খাবার চাইলেন গ্রামবাসীরা খাবার দিতে অস্বীকার করল হিজির আলী ইসলাম এই গ্রামের একটি প্রাচীরকে দেখলেন পরে যাওয়ার মতো অবস্থায় তিনি নিজ সাথে প্রাচীরটি সোজা করে দিলেন মূসা আলী সালাম বিস্মিত হয়ে বললেন আমরা তাদের কাছে খাবার চাইলি তারা দিতে অস্বীকার করল অথচ আপনি তাদের এত বড় কাজ করে দিলেন ইচ্ছে করলে এর পারিশ্রমিক তাদের কাছ থেকে আদায় করতে পারতেন কিজির আলী ইসলাম বললেন এখন শর্ত হয়ে গেছে এটাই আমার ও আপনার মধ্যে বিচ্ছেদের সময় এরপর কিজির আলি ইসলাম তিনটি ঘটনার প্রকৃত কারণ মোসা আলী ইসলাম এর কাছে বর্ণনা করলেন এই হচ্ছে সেসব ঘটনার স্বরূপ যেগুলো আপনি দেখে ধৈর্য ধরতে পারেননি পবিত্র কোরআনে এ প্রসঙ্গে এসেছে সে বলল এখানেই আমার এবং আপনার মধ্যে সম্পর্ক সেট হল যে বেশি আপনি ধৈর্য ধারণ করতে পারেননি অচিরেই আমি সেগুলোর তাৎপর্য ব্যাখ্যা করেছি রসুল্লাহ সাল্লাই সম্পূর্ণ ঘটনা বর্ণনা করে বললেন মুসা আলি ইসলাম যদি আরও কিছুক্ষণ ধৈর্য ধরতেন তবে আরো কিছু জানা যেত পবিত্র কোরআনে কিজির আলহি ইসলাম এর তিনটি কাজের কারণ সম্পর্কে বলা হয়েছে নৌকাটির ব্যাপার সেটি ছিল কয়েকজন দরিদ্র ব্যক্তির তারা সমুদ্রের জীবিকা অন্বেষণ করত আমি ইচ্ছা করলাম যে সেটিকে ত্রুটিযুক্ত নষ্ট করে দেই কেননা তাদের অপরদিকে ছিল এক বাসা সে বলপিকে প্রত্যেকটি ভালো নৌকে সিনিয়ে নিত ছোট বাচ্চাকে মেরে ফেলার কারণ আর কিছুটি তার ফিতামতা ছিল মোমেন অতঃপর আমরা আশঙ্কা করলাম যে সে সীমালঙ্কন ও পুহুরির মাধ্যমে তাদেরকে অতিষ্ঠ করে তুলবে তাই আমরা চাইলাম যে তাদের রব যেন তাদেরকে তার পরিবর্তে এক সন্তান দান করেন যে হবে পবিত্রময় উত্তম উদয় আমায় মায়া ঘনিষ্ঠতর প্রাচীর সোজা করে দেওয়ার কারণ প্রাচীরের ব্যাপার সেটি ছিল নগরের দুজন পিতৃহীন বালকের এর নিচে ছিল তাদের বাবার রেখে দেওয়া গুপ্তধন এবং তাদের পিতা ছিল সৎকর্ম করাইয়ন সুতরাং আপনার পালনকর্তা দয়া খরবশ করলেন যে তারা যৌবনের পদাপন্ন করুক এবং নিজেদের গুপ্তধন উদ্ধার করুক আমি নিজ মতে এটা করিনি আপনি যে বেশি ধৈর্য ধারণ করতে অক্ষম হয়েছিলেন এই হলো তার বাক্যে আল্লাহ তালা মুসলিম উন্মাহকে পবিত্র কোরআন ও হাদিসে বর্ণিত নবী রাসুলদের ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন আমিন